আজকে আবারও কাটাখালে রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে শিলচর রামকৃষ্ণ বেলুড় মঠের ব্যবস্থাপনায় আজকে আবারও এইখানে তিনশো পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার কাজ চলিতেছে। বর্তমানে আমরা এখানে উপস্থিত হয়েছি, এই দৃশ্য ক্যামেরাবন্দি করে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে গত এগারোই জুলাই পাঁচ শতাধিক পুরুষ মহিলার হাতে এই বন্যা আক্রান্ত পাঁচ শতাধিক পুরুষ মহিলার হাতে এই রামকৃষ্ণ বিবেকানন্দ কাটাখাল আশ্রমে পাঁচশো পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছিল। আজকে আবার তিন শতাধিক পরিবারের হাতে আবার তুলে দেওয়ার কাজ চলিতেছে। যারা গতদিনে এই রিলিফ নিতে বাদ পড়েছিলেন তাদেরকে আজকে আবার তিনশো পরিবারের হাতে চিহ্নিত করে তাদের তিনশো পরিবারের হাতে বর্তমান সময়ে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন শিলচর রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা আশ্রম বেলুড় মঠের ব্যবস্থাপনায়। আমি আপনাদের সম্মুখে এই দৃশ্যগুলি তুলে ধরার চেষ্টা করছি।
BARAK TODAY আপডেটের পক্ষ থেকে আজকে আমি গুরুত্বপূর্ণ একটি সুখবর নিয়ে এসেছি। আজকে শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের ব্যবস্থাপনায় আজকে তিন শতাধিক ত্রাণ বন্টন খাদ্য সামগ্রী বিতরণ করেছেন শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের মহারাজ গুণাতীতানন্দজি। গত কয়েকদিন আগে এই কাটাখাল কালীনগরের রামকৃষ্ণ সেবা বিবেকানন্দ সেবাশ্রমে পাঁচশো গরিব দুঃখীদেরকে শিলচর থেকে রামকৃষ্ণ মিশন এসে পাঁচশো পরিবারকে ত্রাণ বন্টন দিয়েছেন। আজকেও শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের গুণাতীতানন্দজি মহারাজ উনি রাম কাটাখাল কালীনগরের রাম রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে এসে গরিব দুঃখীদের এই কাটাখাল অঞ্চলের শালচাপড়া, বকরিয়াউর, বাগমারা এই অঞ্চলের যত গরিব দুঃখীদের আগে যারা পাননি ত্রাণ বন্টন, যারা বাকি রয়েছে আজকে এই তিনশো পরিবারকে গুণাতীতানন্দজি মহারাজ উনি বিতরণ করেছেন খাওয়ার সামগ্রী গরিব দুঃখীদেরকে। তোর সঙ্গে আজকে আমাদের এই সেবাশ্রমের সভাপতি প্রভাসচন্দ্র দে মহাশয় উনি এবং শিক্ষক নারায়ণচন্দ্র দে এবং দোনাই দে উপস্থিতিতে আজকে এই গরিব কঠোর পরিশ্রমের মাধ্যমে এই আজকের এই ওয়েদার এত রৌদ্র তাপও আজকে উনিরা অনেক কঠোর পরিশ্রমের মাধ্যমে উনিরা সুন্দর সুস্থভাবে লাইন দাঁড়িয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে এই খাওয়ার সামগ্রী বিতরণ করছেন। ওনাদেরকে অনেক অনেক অশেষ ধন্যবাদ। আপনারা এই পেজটি বরাক টুডে আপডেটের লাইক শেয়ার বেশি করে দিবেন। ক্যামেরায় আমাদের ইলিয়াস উদ্দিন লস্কর মহাশয় উপস্থিত আছেন। আজকে আমাদের দেখাচ্ছে এই দৃশ্যগুলা, এই মহারাজজি এবং শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের সেবাইকেরা গরিব দুঃখীদের কাছে ত্রাণ বন্টন সামগ্রী তুলে দিচ্ছেন।
এইদিকে একটু নজর রাখবেন, পাশে থাকবেন দর্শকবৃন্দ। তৎসঙ্গে এইখানে রামকৃষ্ণ সেবাশ্রমের নিজের গাড়িতে সামগ্রী ক্যারি করে উনিরা এই কালীনগরে রামকৃষ্ণ সেবাশ্রমে এসে বিতরণ করছেন খাদ্য সামগ্রী তিনশো পরিবারকে। আপনারা পাশে থাকবেন দর্শকবৃন্দ, ভুল হইলে ক্ষমা করে দিবেন।
ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রী জাতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চি সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। পূর্ব পূর্ব যুগে যেমন ভগবান শ্রীরামচন্দ্র অবতার পুরুষ ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ অবতার পুরুষ ছিলেন, আর অবতার পুরুষের লীলা সঙ্গিনী হিসাবে যেমন ভগবান শ্রীরামচন্দ্রের সাথে সঙ্গে মা জানকী সীতাদেবী এসেছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণের সাথে যেমন মা রাধা এসেছিলেন, তেমনি এই বর্তমানে ঠাকুর মা স্বামীজি অবতার পুরুষ হয়ে এই জগতে অবতীর্ণ হয়েছেন। আমরা ভাগ্যবান যে এই দুশো বছরের মধ্যে বেশি দিন হয়নি। আপনারা জানেন আঠারোশো ছত্রিশ সালে ঠাকুরের জন্ম, তাই তো? কামারপুকুর, পশ্চিমবঙ্গের হুগলি জেলায় কামারপুকুর গ্রামে। মা সারদা দেবী জন্ম হচ্ছে জয়রামবাটি, বাঁকুড়া জেলায়, কারণ জানেন তো। আর স্বামীজি বিবেক স্বামী বিবেকানন্দ হচ্ছে কলকাতা সিমলা, বেশি দিন হয়নি। এখন তার নামে বিশ্বাস করে যদি আমরা চলি, তা আমাদের যে মানব জীবনের যে আমাদের যে হিন্দুদের বিশেষ করে যে লক্ষ্য মুক্তি, হ্যাঁ, জ্ঞান ভক্তি লাভ মুক্তি, তাদের কৃপায় আমাদের এটা হয়ে যাবে, সে বিশ্বাস তার নামে।
তারপরে আমরা এই বৈদিক মন্ত্র বললাম শান্তি শান্তি শান্তি, পূর্বপূর্ব আমাদের বৈদিক ঋষিরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করতেন শান্তি, তিন রকম শান্তি। আমাদের জীবনে সব জীবের তিন রকম দুঃখ, সেই দুঃখের হাত থেকে পরিত্রাণ করার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাই। তিন রকম দুঃখ আমরা তো সবাই জানি, আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক। আদি ভৌতিক হচ্ছে আমাদের যে শত্রু, সে হিংস্র প্রাণী থেকে হতে পারে, মানুষ মানুষের থেকে যে শত্রুতা, এটা আমরা সবাই আমরা জানি, আমাদের এইগুলো আমাদের জীবনে আসে। তো এই জন্য আমরা ভগবানের কাছে আমরা সবসময় প্রার্থনা জানাই। আদি দৈবিক, এই যে আজকে আপনারা যে এসেছেন বন্যা আক্রান্ত, এই যে ভূমিকম্প, বন্যা, এই প্রাকৃতিক বিপর্যয়, এগুলো দৈব ব্যাপার, আমাদের কোনো হাত নেই। তা আমরা ভগবানের কাছে প্রার্থনা কেন জানাবো? যাতে এর থেকে যেন পরিত্রাণ পাই, তাই না? তারপরে আধ্যাত্মিক, আমাদের জীবনে শোক, তাপ, রোগ, জ্বালা, যন্ত্রণা এগুলো আসবেই। শরীর ধারণ করেছি, এটা ভগবানের কথা, ঠাকুরের কথা। বাড়ি করলে যেমন ট্যাক্স দিতে হয়, তেমনি শরীর ধারণ যখন করেছি, যখন রোগ, জ্বালা, যন্ত্রণা, শোক, তাপ এগুলো আসবেই। তা আমরা ভগবানের কাছে প্রার্থনা কেন করব? আমরা ভগবানের প্রার্থনা করবো যাতে এই তিন রকম দুঃখ, এটা সব জীবেরই আছে, ক্ষুদ্র জীব থেকে শুরু করে মানুষ, প্রত্যেকেরই আছে এটা। এই জন্য আমরা প্রার্থনা করব। তা এই জন্যই বলছিলাম যে ঠাকুরমা স্বামী তারা ভগবান, তাদের নামে বিশ্বাস আর হচ্ছে প্রার্থনা, এই দুটো হচ্ছে আমাদের খুব সাহায্য করে, শোনেন ভগবান, তাই না? তা আজকে আমাদের এই রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচর বেলুড় মঠ, আমাদের প্রধান কেন্দ্র হচ্ছে বেলুড় মঠ। আর আমাদের এরকম সেন্টার শুনলেন একটু আগে মাসের কাছ থেকে, এরকম আমাদের সারা পৃথিবীতে এরকম কত সেন্টার, তিনশো প্রায় সেন্টার। যা সেবাত্রাণ শিক্ষা, ঠাকুরের শিক্ষা ছিল যে আমরা প্রতিটি মানুষ হচ্ছে আমরা ভগবান, হ্যাঁ, সেই সেই চেতনতা, সেই চেতনা ঠাকুর বলছেন, সেই চেতনা আমরা সব, আমাদের সেই চৈতন্যটা সেটা আমাদের আসুক, আমরা সেই অজ্ঞানতা, আমাদের সেই চেতনাটা নেই, আমাদের সেই সেই চৈতন্য, তা শিক্ষা, সেবাত্রাণ শিক্ষা যেমন যেমন প্রয়োজন তেমন তেমন আমাদের সেটাই হয়। যেখানে শিক্ষা যেখানে অভাব, সেই শিক্ষার ব্যাপারে, যেখানে প্রাকৃতিক বিপর্যয়ের ব্যাপারে সেখানে, তা আমাদের যতখানি এই যে সেবা ব্যাপারটা, এইটা হচ্ছে আমাদের শিবজ্ঞানে জীবসেবা এই। আর অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা রূপিণী মা সারদা দেবী, আপনারা জানেন তো মা সারদা দেবী, মা কালী, মা দুর্গা যাই বলুন, তিনি তাই ছিলেন। হ্যাঁ, তিনি এসেছেন সামান্য এক নারী হিসাবে, হ্যাঁ, অবতার, হ্যাঁ, এসেছেন। তা আপনারা এসে গ্রহণ করবেন। আমাদের তো ইচ্ছা হয় যে অভাব, এই অভাব পূরণ তিন রকমভাবে আছে আমাদের জীবনে। এক হচ্ছে অভাব পূরণ বিদ্যাদান, জ্ঞানদান, অন্নদান, বিদ্যাদান, জ্ঞানদান। এখন অন্নদান আপনার এই মাত্র দেওয়া হলো, আবার খিদে পাবে, তার মানে কি ওটা কোনো অভাবটা স্থায়ীভাবে পূর্ণ হলো না, তাই তো? শিক্ষাদান, যে শিক্ষার মাধ্যমে যদি নিজের পায়ে দাঁড়ানো যায় তাহলে সেটা আরও স্থায়ী মানে অভাবটা পূরণ হয়ে যায়। আর আধ্যাত্মিক জ্ঞানদান, এটা হচ্ছে সেই শিক্ষাটা হচ্ছে আমাদের অভাব হলেও সেই আমরা এইগুলো এই সওয়া সেই জ্ঞানেতেই আমরা এইগুলো বেশি আমাদের মধ্যে সেই অভাববোধটা আমাদের এটা দূর হয়ে যায়। এই জ্ঞান দানটা, সেই যে শিক্ষা আমাদেরকে সেই নৈতিক শিক্ষা বলুন, হ্যাঁ, আমাদের জীবনের এই যে যতই দুঃখ কষ্ট আসুক না কেন এগুলো যে সহ্য করা, মেনে নেওয়ার, এর জন্য যে জ্ঞান, হ্যাঁ, তা সেটা হচ্ছে সেই জ্ঞানদান। এই তিন রকম শিক্ষা। তা আমাদের এই তিন রকম মাধ্যমে আমাদের হচ্ছে প্রচেষ্টা আমাদের। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ মিশনের মানে দু একটা কথা বললাম। আর আজকে যে ত্রাণ বন্টন হবে, সেবা যে খাদ্য, সেটা গ্রহণ করবেন। আমাদের সব তো ভিক্ষায়। আজকে এখানে মানুষ আছে দশ হাজার, কিন্তু আমাদের দশ হাজার মানুষকে দেওয়ার মতন কিছু নেই। ভিক্ষায় আমরা যতটুকু পেলাম, হয়তো এখানে আমরা দিলাম এক হাজার মানুষ, কিন্তু যারা পেলো না তাদেরকে দিতে পারলাম না। আমাদের পক্ষে সবার পক্ষে তো সম্ভব তো নয়। আমরা ভিক্ষায় যতটুকু পেলাম ততটুকুই দেওয়ার ইচ্ছা তো হয় সবাইকে দেওয়ার। তা আপনার ওইটা আপনারা গ্রহণ করবেন প্রসাদ হিসাবে।